বি এম জাকারিয়া হুজুর, এবং পরবর্তী দিনে আমরা
এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের আজ উনত্রিশ দিন অবস্থান কর্মসূচি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশতম দিন।
ওই দলেরই প্রধান যিনি আছেন তেনাকেও আমরা দাওয়াতি কার্ড আমরা দিয়ে এসেছি।
গত নয় নভেম্বর থেকে শুরু হয়ে অদ্যাবধি পর্যন্ত রাজধানীর জাতীয় প্রেস ক্লাব, জাতীয় জাদুঘরের সামনে থেকে শুরু করে এখন জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচি চলছে।
মঙ্গলবার তিনি আমাদের সঙ্গে সহমত যাপন করছেন। ইনশাল্লাহ মঙ্গলবার আমি যাব এবং সকল দলকেই আমরা ওভাবেই মানে দাওয়াত দিয়ে আসবো। এই জন্য আমাদের আগামীকাল এবং পরশুদিন আমাদের বিশেষ একটি দিন, এই দিনকে আমরা স্মরণ রেখে যারা এখন পর্যন্ত আসতে পারেনি এবং যারা আমরা এসেছি চলে যাওয়ার উদ্দেশ্যে তাদেরকে থাকতে বলবো, যারা আসেনি তাদেরকে আসতে বলবো এবং আমরা আমাদের অবস্থান কর্মসূচিকে সাফল্য মণ্ডিত করব।
আগামীকাল এবং তার পরের দিন বিশেষ কর্মসূচি ঘোষণা করেছে। আগামীকালের মধ্যে যদি দাবি মেনে নেওয়া না হয় তাহলে আগামী মঙ্গলবার লং মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবে বলে দায়িত্বশীলরা কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেছে। সারা বাংলাদেশের যে সকল নিবন্ধনধারীরা এখনো পর্যন্ত বাড়িতে আছেন, বাসায় আছেন, আন্দোলন মাঠে বা অবস্থান কর্মসূচি স্থলে এসে উপস্থিত হন নাই, তাদেরকে উদাত্ত আহ্বান করা হচ্ছে যে আপনারা আজকেই ঢাকাতে চলে আসুন।
এই বলে আমরা আমার ঘোষণাটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
আগামী নয় ডিসেম্বরের অর্থাৎ লং মার্চ টু যমুনা এই কর্মসূচি আপনারা পালন করুন। কর্মসূচিতে সফল করার জন্য সকলেই বাড়ি না থেকে
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি শাহ আলম স্যারকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। শাহ আলম স্যার।
আমাদের দায়িত্বশীলরা কিন্তু এখন প্রায় সবাই মাঠে চলে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এক থেকে বারোতম নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আপনারা বাড়িতে না থেকে সবাই মাঠে চলে আসুন এবং আপনার অধিকার আদায়ের জন্য আপনি কাজ করুন, অধিকার আদায় করে ঘরে ফিরুন।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা বিগত
এই দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান আন্দোলনের মানে নায়ক যিনি, অর্থাৎ আমাদের আনোয়ার হোসেন রংপুরি ভাই, উনি কিন্তু আন্দোলনের মাঠে আছে।
উনত্রিশ দিন যাবৎ আজকে আমাদের অবস্থান কর্মসূচির উনত্রিশতম দিন। এই দিনেও আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমাদের দাবি এক থেকে বারোতমদের নিয়োগ নিশ্চিত করা, এটা আমাদের ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার।
তারপরে রুহুল আমিন পাখি ভাই, সেও কিন্তু আন্দোলনের মাঠে আছে। এই দেখতে পাচ্ছেন এখন বক্তব্য প্রদান করছেন শাহ আলম হোসেন, আর এইদিকে কথা বলছে আমি রুহুল আমিন হাকিম।
এটা কারোর কাছে ভিক্ষা নয় বা কারো কাছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আমাদের শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ এখনো পর্যন্ত তারা কিন্তু আজ উনত্রিশ দিন চলমান জাতীয় জাদুঘর থেকে শাহবাগ
তাই আমি বলতে চাই সবার কাছে যে এক থেকে বারোতম আগামী মঙ্গলবার এবং আগামীকালে যে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আসবেন, তাদের সাথে আপনারাও এই প্রেস ক্লাব চত্বরে সমবেত হবেন এবং আমাদের দাবি আদায়ের লক্ষ্যে কাজ করবেন।
এনটিআরসি এর অফিসের সামনে সর্বশেষ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে এবং যতক্ষণ পর্যন্ত এই দাবি আদায় ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে বলে দায়িত্বশীলের ঘোষণাটা প্রদান করা হয়েছে।
পাশাপাশি আমি বলতে চাই,
আর আগামী মঙ্গলবার একটি বিশেষ কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে, সেটা হলো লং মার্চ টু যমুনা, এবং কূটনৈতিক তৎপরতা কিন্তু অব্যাহত রয়েছে।
আমার সহযোদ্ধা ভাই বোনেরা অনেক বক্তব্য দিয়েছেন, তারা বলেছেন, আমি অনেক কথা শুনছি যে এনটিআরসি বলছে যে আইনের কোনো ভিত্তি নাই আমাদের নিয়োগের। ওরা আইন কোথাকার আইন সেটা আমাদের কাছে পাবলিক প্লেসে উপস্থাপন করুক। আমরা আমাদের যদি আইনকে খণ্ডাতে না পারি, আমরা এখান থেকে চলে যাব।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
আমরা আমাদের দাবি কখনো আর দাবির উদ্দেশ্যে রাজপথে থাকবো না।
আমাদের জিএম দিয়েছে ভাই, যেই মানুষটা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই আন্দোলনের সাথে ছিল, তিনিও আজকে এখানে উপস্থিত হয়েছেন।
ওরা এই চ্যালেঞ্জটা নেক, তারা রাজপথে আসুক, তাদের আইন তুলে ধরুন। আমরা যদি ওই আইনকে খণ্ডাতে পারি তাহলে এখানে থাকবো, না হলে থাকবো না।
আগামীকাল হয়তো আমাদের আমির আসাদ ভাইও আসবেন, আগামীকাল আরো আমাদের যে সকল দায়িত্বশীলেরা আছে তারাও আসবেন।
তাই আমি সকলকে আবারও উদাত্ত আহ্বান জানাই, আমাদের ন্যায্য দাবি এই এনটিআরসি বা শিক্ষা মন্ত্রণালয়ের ভৌতিক কথা শুনবেন না, তারা নিশ্চয় অবগত আছেন।
এক কথায় যে এখন এবারের আন্দোলনটা সকলে একটা চিন্তা যে আমরা সফল করে নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ।
আমাদের।